প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতের আকাশে এখন শুরু হয়েছে এক অদৃশ্য যুদ্ধ, যেখানে চোখে দেখা যায় না শত্রুকে আর রাডার হার মানে তার সামনে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে DRDO ভারতকে দিচ্ছে এক নতুন শক্তি, স্টেলথ সুপিরিয়রিটি। AMCA ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিভাবে রাডার, ইনফ্রারেড, এমনকি দৃশ্যমান আলোতেও অদৃশ্য থাকতে পারবে, সেই গোপন প্রযুক্তির পর্দা উন্মোচন করব আজ। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে। স্টেলথ মানে শুধু অদৃশ্য নয়, বরং এমন এক বিজ্ঞান যেখানে বিমানকে শত্রুর সেন্সরদের কাছ থেকে অদৃশ্য করে তোলা হয়। যখন চীন তাদের J-20 fighter jet মোতায়েন করছে লাদাখ সীমান্তে, তখন ভারত তার প্রতিক্রিয়া তৈরি করছে AMCA, অর্থাৎ অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট, যার রাডার ক্রস সেকশন মাত্র 0.01 বর্গমিটার, অর্থাৎ একটা পাখির থেকেও ছোট। ভারতের DRDO, বিশেষ করে Research Centre Imarat, Defence Metallurgical Research Laboratory আর অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি একসাথে কাজ করছে এই স্টেলথ বিপ্লবের জন্য। বর্তমান ন্যানোটিউব দিয়ে তৈরি এই ফোম 90% রাডার তরঙ্গ শোষণ করতে পারে, ফলে রাডার বিমানের প্রতিফলন ধরতেই পারে না। উচ্চ তাপমাত্রা সহ্য করার ক্ষমতা, অর্থাৎ 1200 ডিগ্রি পর্যন্ত এটিকে ম্যাক 1.8 স্পিডেও কার্যকর রাখে। NSTL তৈরি করেছে এমন প্রযুক্তি যেখানে ইঞ্জিনের গরম এক্সহস্টে ঠান্ডা বাতাস মিশিয়ে দেওয়া হয়, ফলে হিট সিকার মিসাইলও আর টার্গেট করতে পারবে না এই বিমানকে। নতুন সংস্করণে 3 থেকে 5 মাইক্রোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো পর্যন্ত দমন করা সম্ভব হচ্ছে এই কোটিংয়ে। বিমানের বডি এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে রাডার তরঙ্গ ফিরে না আসে। এছাড়া প্লাজমা স্টেলথ প্রযুক্তিতে বিমানের সামনে আয়নিত গ্যাস ছাড়ানো হয়, যা রাডার তরঙ্গকে বিকৃত করে দেয়। এই প্রযুক্তি ভবিষ্যতে ব্রহ্মোস মিসাইলেও ব্যবহৃত হবে। এই প্রযুক্তিগুলো শুধুই পরীক্ষাগারে সীমাবদ্ধ নয়। তেজস MK2 ইতিমধ্যে কিছু RAM coating stealth ব্যবহার করা হয়েছে। এমকার প্রথম উড্ডয়ন হতে পারে 2028 সালে। প্রতিটি বিমানে থাকবে 85% ভারতীয় উপাদান এবং 50+ দেশীয় কোম্পানি কাজ করছে এই প্রজেক্টে। প্লাজমা প্লাস স্টেলথ প্রযুক্তি ভবিষ্যতে ভারতীয় নৌবাহিনীর মূল মিসাইলেও ব্যবহার করা হতে পারে। এমনকি কোয়াড অ্যালিয়েন্স দেশগুলোও, যেমন জাপান, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র এই প্রযুক্তি ক্রয়ে আগ্রহী। এখন প্রশ্ন হলো, এই প্রযুক্তির ভূ রাজনৈতিক গুরুত্ব কতটা? চীনের J-20-র জবাব। চীন তাদের পশ্চিম সীমান্তে স্টেলথ ফাইটার জেট মোতায়েন করে ভারতের ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে। AMCA এর আগমন সেই চাপের বিপরীতে এক বড় উত্তর। DRDO এখন শুধু আত্মনির্ভর ভারতের প্রতীক নয়, বরং ভবিষ্যতের স্টেলথ এক্সপোর্টার। ভিয়েতনাম ইতিমধ্যে IR suppression kit এর আগ্রহ দেখিয়েছে। ভারতের স্টেলথ এক্সপার্টিস ভবিষ্যতে কোয়াড ও ইন্ডো প্যাসিফিক অংশীদারিত্ব আরও শক্ত করবে। এই ক্ষমতা ভারতের কৌশলগত প্রভাবকে অনেক গুণ বাড়িয়ে তুলবে। আজকের বিশ্বে তথ্যের থেকেও মূল্যবান অদৃশ্যতা, এবং DRDO সেই অদৃশ্যতারই সুরে বাজাচ্ছে এক স্টেলথ সিম্ফনি। AMCA শুধু এক যুদ্ধবিমান নয়, এটা ভারতের প্রযুক্তিগত আত্মবিশ্বাসের প্রতীক, যা বলে দিচ্ছে ভবিষ্যতের আকাশে ভারতই হবে সেই ইনভিজিবল পাওয়ার। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।